Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সবথেকে সহজ পদ্ধতিতে কষা চিকেন রেসিপি। একবার এভাবে রান্না করে দেখুন, প্রশংসায় সবাই পঞ্চমুখ হয়ে যাবে। চলুন এখন আমরা শুরু করব। চিকেন কষা তৈরি করার জন্য এখানে আমি বেশ কিছু চিকেন নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই পিস লেবুর রস, এখানে দু টেবিল চামচের মতো হবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়া। সবগুলো উপকরণ এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এগুলো একটু ভেজে নিব, সেজন্য কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে কিছু চিকেন দিয়ে দিলাম। একদম লাল লাল করে ভাজবো না, হালকা একটু ভেজে নিব, একটু শক্ত করে নিব। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিয়েছি। সেমভাবে সবগুলো চিকেন আমি ভেজে নিয়েছি। সবগুলো চিকেন ভেজে নিয়েছি। একই তেলে দিয়ে দিয়েছি কিছু আস্ত গরম মশলা, তারপর দিয়ে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে হালকা একটু নরম করে নিব। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা রসুন ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সরিষা বাটা, তিন চামচ কাঁচামরিচ বাটা, তারপর দিয়ে দিচ্ছি দু চামচ বাদাম বাটা। তারপরে মশলাগুলো একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়েছি মশলাগুলো কষানোর জন্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য পানি দিয়ে দিচ্ছি। সামান্য পানি দেওয়ার পরে সবগুলো মশলা একসাথে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। একসাথে মিশিয়ে নিয়েছি। মশলাগুলো কষানোর জন্য আমি দুই মিনিট ঢাকা দিয়েছিলাম। দুই মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। দেখুন মশলাটা ভালোভাবে কষে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে এভাবে মশলার সাথে আমি দুই তিন মিনিট ভালোভাবে কষিয়ে নিব। আজকে যখন কষা মাংস রান্না করতেছি সেজন্য একটু ভালোভাবে কষাতে হবে। এখন আমি রান্না করার জন্য দিয়ে দিয়েছি এক কাপ পানি। এরপর পনেরো মিনিট রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। পনেরো মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। দেখুন আমি ঝুলা একটু শুকিয়ে নিব। এ সময় আমি দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা। লবণটা চেক করে নেবেন, লবণ আমার হয়েছিল সেজন্য আমি লবণ দিইনি। ঢাকা দিয়ে আরও পনেরো মিনিট আমি চুলার আঁচ লোতে রেখে চুলে রেখেছিলাম। এরপর নামিয়ে নিয়েছি। নামানোর পর একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়েছিল। সবথেকে সহজভাবে সহজ পদ্ধতিতে কষা চিকেনটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন।
যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।